আপনার এটা কিন্তু পানি গরম কিন্তু খুব অল্প সময়, সর্বোচ্চ দুই থেকে তিন মিনিটের ভিতরে পানি ফুল গরম হয়ে। সবাই কিন্তু চেনেন আপনার বিআরবি কিন্তু একটা কোম্পানি আছে, ফ্যান কোম্পানি, তার কোম্পানি, কয়েল কোম্পানি, এটা বিআরবিরই একটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রতিদিনকার মতো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এবারকার ভিডিও আপনার কিয়াম ইলেকট্রিক কেতলি নিয়ে আর কি। আপনারা যারা ভালো মানের কেতলি খুঁজতেছেন অল্প টাকার ভিতরে, যারা পনেরোশো ষোলোশো দুই হাজার টাকার কেতলি কেনেন কিন্তু কাজে আসে না, কিন্তু এটা একেবারে সীমিত দাম, আপনাদের প্রত্যেকটাই হাতের লাগারই। আচ্ছা, এই এটা কিন্তু আপনার এই যে আপনার আমি একটু দেখাই, এটা প্রথম যদি আপনারা চান এই যে পানি গরম করতে পারবেন খুব ইজিভাবে। এটা কিন্তু দুইটা পার্ট, এটা কিন্তু উপরে কিন্তু প্লাস্টিক, ভিতরে কিন্তু একটা আপনার স্টিলের ই পট আর কি। এটা করতে গেলে আপনার ডাবল লেয়ার আর কি। আর যদি আপনার অন করতে চান তখন আপনার এই যে লাইটটা খুব স্পষ্টভাবেই জ্বললা ওঠে আর কি। আর একেবারে কইতে গেলে আপনার পিয়ানো পলিশ দেখার মতন, অল্প টাকার ভিতরে এতটা ভালো জিনিস যে পাওয়া যায় এটা কেউ কল্পনাও করতে পারবেন না। আর দ্বিতীয়ত আপনার এটা কিন্তু পানি গরম কিন্তু খুব অল্প সময়, সর্বোচ্চ দুই থেকে তিন মিনিটের ভিতরে পানি ফুল গরম হয়ে যায় গা। আচ্ছা, আমি একটু এটা কতটা ওয়াট, এটি কতটুকু সাইজের একটু বলি। এটা হলো আপনার ইলেকট্রিক কেতলি কিয়াম, মডেল হলো আপনার এম ওয়ান জিরো নাইন, তারপর আপনার one point eight litre capacity, তারপর আপনার এখানে ওয়াটটা আপনার পনেরোশো ওয়াট। সবাই কিন্তু চেনেন আপনার বিআরবি কিন্তু একটা কোম্পানি আছে, ফ্যান কোম্পানি, তার কোম্পানি, কয়েল কোম্পানি, এটা বিআরবিরই একটা অন্যতম একটা প্রোডাক্ট। এটা আপনারা দেখতেও পারেন, সমস্যা নেই। আর যদি যাচাই বাছাই করার পর আপনারা একেবারে সীমিত দাম আমার থেকে লইতে পারেন। এটা বাংলাদেশের যে কোনো জেলার থেকে এমনকি অর্ডারও দিতে পারেন, এমনকি আপনাদের এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। আপনারা প্রোডাক্ট পাইয়া প্রয়োজন পড়লে আপনার চেকিং চেকিং কইরা তারপরে প্রোডাক্টটা সংগ্রহ করতে পারেন। আর আপনার ছয় মাসের গ্যারান্টি তো আছেই। আর এটা কিন্তু আপনি দেখছেন খুব একটা ফিনিশিং কইতে গেলে আপনার প্রিমিয়ামের প্রিমিয়াম মডেলের মতো আর কি। আর দ্বিতীয়ত আপনি দেখছেন কত সুন্দর। আর এই যে কিয়াম কিন্তু একেবারে স্পষ্ট চাইনিজ প্রিন্ট আর কি, কোনো বাংলাদেশি প্রিন্ট না। আর এটাও কিন্তু এই জিনিসটা কিন্তু আপনার খুবই একটা সুন্দর। আর এসি কোডটা কিন্তু আপনার যথেষ্ট একটা ভালো পরিমাণ। আর তারটা কিন্তু আমি একটু দেখাই, এটা কিন্তু খুবই একটা বড় তার আর কি। অনেকে কিন্তু এতটুকু এতটুকু তার থাকে, এটাতে কিন্তু হয় না আর কি। এটা কিন্তু এই যে দেখছেন একটা মোটামুটি ভালো একটা বড় তার, তারটা কিন্তু খুবই হেভি আর কি। কারণ পনেরোশো ওয়াট লোড নেওয়া লাগবে, এটা দীর্ঘস্থায়ী হওয়া লাগবে, ছয় মাসের তো গ্যারান্টি আছেই। আচ্ছা, তাহলে যতটুকু পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তাই বিদায় নেওয়ার সময় আছে, বিদায় নেওয়ার আগে যারা পারেন আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।